রঙ্গলোকের অন্ধকার লক্ষ তারার এই জোয়ার ঘুচিয়ে দেবে আজ। মাঠে ঘাটে প্রান্তরে লক্ষ জনার অন্তরে আজ হারিয়ে যেতে চাই। মাঠে ঘাটে প্রান্তরে লক্ষ জনার অন্তরে আজ হারিয়ে যেতে চাই। এসেছে সবুজ সবুজ প্রাণ শোনাতে নতুন নতুন গান। এসেছে সবুজ সবুজ প্রাণ শোনাতে নতুন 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 গান। আমরা এই বিশ্বের বুকে গড়ব রংমহল। আমরা এই বিশ্বের বুকে গড়ব রংমহল। সৃষ্টির নবমন্ত্রে মোরা করব দিন বদল। এসো আজ শিল্পী, এসো স্রষ্টা, এই মঞ্চে হাত মেলাই। এসো আজ শিল্পী, এসো স্রষ্টা, এই মঞ্চে হাত মেলাই। এসেছে সবুজ সবুজ প্রাণ শোনাতে, সবুজ প্রাণ শোনাতে নতুন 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 গান। আমরা এই বিশ্বের বুকে গড়ব রংমহল। সৃষ্টির নবমন্ত্রে মোরা করব দিন বদল।
নমস্কার, নদিয়ার যুগবার্তার পর্দায় আপনাদের স্বাগত। রঙ্গপীঠ নাট্যমেলা এবার রঙ্গমহলেই। 17ই ডিসেম্বর থেকে সূচনা হলো শান্তিপুর রঙ্গপীঠ নাট্য সংস্থা আয়োজিত 20তম রঙ্গপীঠ নাট্যমেলা। চলবে 25শে ডিসেম্বর পর্যন্ত। এতদিন শান্তিপুর পাবলিক লাইব্রেরি হলে রঙ্গপীঠ নাট্যমেলা অনুষ্ঠিত হলেও এবার রঙ্গপীঠের দপ্তর রামনগর তিলিপাড়ায় রঙ্গপীঠ স্টুডিও থিয়েটার এবং বিজন ভট্টাচার্য মঞ্চেই অনুষ্ঠিত হচ্ছে 20তম রঙ্গপীঠ নাট্যমেলা। 17ই ডিসেম্বর এবারের নাট্যমেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দিল্লির কলামণ্ডলীর যোগেশ কুমার পাণ্ডে, লীলাধর যোশী, ডক্টর শিবাজি প্রসাদ কর, স্থানীয় কাউন্সিলর দীপঙ্কর সাহা প্রমুখ। এবারের নাট্যমেলায় বিশেষ আকর্ষণ হিসাবে ছিল দিল্লির নাটক জেব কতরে কা বয়ান, কিস্সা লাইটম, মুম্বাইয়ের নাটক খোয়া হুয়া আদমি, উড়িষ্যার নাটক পাঁচেন, হায়দ্রাবাদের নাটক মিট্টি কে খিলোনে, আসামের নাটক সূর্যের অন্তিম কিরণর পোড়া প্রথম কিরণ লই। এছাড়া রঙ্গপীঠ নাট্য সংস্থা সহ বিভিন্ন জেলার নাটক মঞ্চস্থ হয় এবারের নাট্যমেলায়। রঙ্গপীঠ নাট্য সংস্থার নাট্য নির্দেশক বিশ্বজিৎ বিশ্বাস জানান যে 20তম রঙ্গপীঠ নাট্যমেলায় এবারে তারা কমিউনিটি থিয়েটারে জোর দিয়েছেন।
আঞ্চলিক মানুষজনের পক্ষে সবসময় হলে গিয়ে টিকিট কেটে নাটক দেখা সম্ভব হয় না, তাই আঞ্চলিক মানুষদের জন্যই এই আয়োজন। এবারের নাট্যমেলার স্থান পরিবর্তন প্রসঙ্গে বিশ্বজিৎবাবু জানান যে তারা যে থিয়েটার করেন তার বিক্রিত মূল্য সে অর্থে কিছু নেই, সেটা খুব ঘরোয়া পরিসরে আত্মিক একটা লেনদেনের বিষয়। তাই তারা এবারে নাট্যমেলায় তারা আঞ্চলিক মানুষকে যুক্ত করার চেষ্টা করেছেন।
তা আজকের অনিতাটা এত সুন্দর করে আমি হয়ে উঠতে পেরেছি শুধুমাত্র রঙ্গপীঠের সদস্য সদস্যাদের জন্য এবং যারা দেখতে এসেছিলেন তাদের জন্য। তাদের এই আগ্রহ ভরে চাহনি মেলে দেখাটাই আমার চাহনির সঙ্গে মিলে গেছে, মিলে গেছে বিশ্বজিৎদার আদর্শের সঙ্গে। তাই বিশ্বজিৎদাকে তাঁর আদর্শে, তাঁর নিষ্ঠায় নতজানু হয়ে প্রণাম করলাম। এখানে আবার আসার ইচ্ছে রইল। নমস্কার।
আমার পরিচয়।
আমার নাম মধুমিতা পাল। আমি পেশায় একজন ছৌ নৃত্যশিল্পী, শিক্ষিকা।
তো মনে হয়েছে যে দর্শকের কাছে আমাদের এত বড় আয়োজন করার পরেও দর্শকের কাছে আমরা পৌঁছতে পারছি না। আর এত বছরের অভিজ্ঞতা এটাও আমরা অনুভব করেছি যে খুব জনপ্রিয় নাটক, কলকাতার নাটকের দল যদি না হয় তাহলে দর্শক পরীক্ষামূলক নাটক, অন্য রাজ্যের নাটক, অন্য ভাষার নাটক দেখতে আসতে দ্বিধাবোধ করেন। যে থিয়েটারটা করি সেটার সেলেবল ভ্যালু, বিক্রিত মূল্য কিছু নেই, সেটা খুব ঘরোয়া আত্মিক একটা লেনদেনের বিষয়। ছোট্ট ছোট অনুভূতি, ছোট্ট ছোট্ট ঘরোয়া অনুভূতি, নিজস্ব অনুভূতি, ব্যক্তিগত অনুভূতি, খুব ছোট পরিসরের লেনদেনের একটা বিষয় আমাদের থিয়েটার, এখন যে থিয়েটারটা আমরা করছি, সেই কারণেও আবার আমরা এটাকে ছোট করে এনেছি একটু। আর যেহেতু বিশ্বজিৎ বিশ্বাস, রঙ্গপীঠ।
আপনার নাম আর পরিচয়।